শক্তি কে? আবরার ফাহাদ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আর যারা আবরার ফাহাদকে মেরে ফেলেছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। আরেক দেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করার অপরাধে বাংলাদেশের ক্ষমতাসীন দলের ছেলেরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। ষোলো তারিখে আবু সাইদ যেমন আমাদের ইমাম হয়ে উঠল, তার আগে আসলে আমাদের ইমাম ছিল আবরার ফাহাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি প্রথমে সাইমুম শিল্পী গোষ্ঠীকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্যে।
আসসালামু আলাইকুম। একের পর এক ইতিহাস সৃষ্টি করে যাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকালকে জুলাই জাগরণ একটা অনুষ্ঠান বাংলাদেশ ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানে তারা চালু করেছে। এটা অনুষ্ঠিত হয়েছে গতকালকে। এই অনুষ্ঠানে বাংলাদেশ প্রধান উপদেষ্টার বিভিন্ন নেতাকর্মীরা এই অনুষ্ঠানে এসেছে, বিশেষ করে মোস্তাফা সরোয়ার ফারুকী। এই অনুষ্ঠান দেখে তিনি অবাক হয়ে গেলেন। আসলে ছাত্র শিবিরের দ্বারা অনেক কিছু সম্ভব। তার বক্তব্যটা আপনাদেরকে একটু শোনাবো ধৈর্য সহকারে। মোস্তাফা সরোয়ার ফারুকীর বক্তব্য শুনবেন বলে আমি আশা করছি। তিনি ইসলামী ছাত্র শিবিরের এই প্রোগ্রামে এসে আসলে সারপ্রাইজ হয়ে গিয়েছে, তিনি অবাক হয়ে গিয়েছে। এরকম একটা সুন্দর সুন্দর একটা অনুষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দ্বারা সম্ভব বলে।
শক্তি কে? আবরার ফাহাদ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আর যারা আবরার ফাহাদকে মেরে ফেলেছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। আরেক দেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করার অপরাধে বাংলাদেশের ক্ষমতাসীন দলের ছেলেরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। ষোলো তারিখে আবু সাইদ যেমন আমাদের ইমাম হয়ে উঠল, তার আগে আসলে আমাদের ইমাম ছিল আবরার ফাহাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি প্রথমে সাইমুম শিল্পী গোষ্ঠীকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্যে। গত বছর এই দিনেও আমরা সংশয়ের মধ্যে ছিলাম যে বাংলাদেশ কি এই আজাবের হাত থেকে মুক্তি পাবে নাকি পাবে না। চার দিন পরেও আমরা জানতাম না, মানে আমরা তখন জানতাম না যে চার দিন পরেই বাংলাদেশের জন্য এক নতুন স্বাধীনতা অপেক্ষা করছে। যখন আমি নতুন স্বাধীনতা বললাম তখন আমি জানি যে এটা নিয়ে প্রায় প্রশ্ন করা হয়। আমি এর আগেও একটা টক শোতে খালেদ মহিউদ্দিনের সেখানে এই প্রশ্নটা করা হয়েছিল, কেন আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছি। আমি এই উত্তরটা একটু ঘুরিয়ে দিতে চাই, তাহলে আমরা আমাদের দায়িত্বটা সম্পর্কে একটু সবাই সজাগ হব।
আপনারা জানেন যে আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগে, আমার ধারণা আপনারা জানেন না, কারণ আমাদের বেশিরভাগ ডকুমেন্টারি ক্ষেত্রেই কোথাও আমরা বলি না যে এটা আমরা করেছি, কিন্তু ডিসেম্বর থেকে, গত ডিসেম্বর থেকে আপনারা চিফ অ্যাডভাইজারের পেজে যত ডকুমেন্টারি দেখেন, যেগুলো আমাদের কালেকটিভ ন্যারেটিভ নির্মাণের একটা অংশ, এগুলো সবগুলোর পেছনেই আমাদের মন্ত্রণালয় এবং বাংলাদেশের অনেক ইয়াং ফিল্ম মেকাররা কাজ করছে। তার মধ্যে একটা ছবি আবরার ফাহাদকে নিয়ে বানানো, এটা সম্ভবত আজকে এখানে দেখানো হবে। এখন আবরার ফাহাদের কথাটা কেন বললাম? আবরার ফাহাদের ওই ছবিটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে দ্বিতীয় স্বাধীনতা বলতে কাকে বুঝি। আবরার ফাহাদকে বাংলাদেশে কেন মরে যেতে হয়েছে? আবরার ফাহাদ তো বাংলাদেশের পক্ষে কথা বলছেন, আবরার ফাহাদ বলছেন পানির হিস্যার কথা, আবরার ফাহাদ বলছেন সার্বভৌমত্বের কথা। তো যে লোক বাংলাদেশের পক্ষে কথা বলল, তাকে কেন বাংলাদেশেরই একটা রাজনৈতিক দলের কর্মীরা পিটিয়ে মেরে ফেললো, এবং একটা স্বাধীন দেশে? এবং আবরার ফাহাদ যার সম্পর্কে লিখেছে সে এই দেশের কেউ না, সে আরেক দেশের প্রধানমন্ত্রী। আরেক দেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করার অপরাধে বাংলাদেশের ক্ষমতাসীন দলের ছেলেরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। And that was our Bangladesh, এটাই ছিল বাংলাদেশ। এবং এই বাংলাদেশকে কি আপনারা স্বাধীন বলতে পারেন? ইম্পসিবল। মানে সার্বভৌমত্ব ছাড়া আপনি একটা দেশের স্বাধীনতা অকার্যকর। আমি মনে করি জুলাই আন্দোলনের অভ্যুত্থানের মধ্য দিয়ে বা বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ যেটা অর্জন করেছে সেটা হচ্ছে বাংলাদেশ তার সার্বভৌমত্বকে টেক ব্যাক করেছে, যে সার্বভৌমত্ব তার হাত থেকে চলে গেছে। এখন সার্বভৌমত্বকে তো আমরা টেক ব্যাক করলাম, এবং আপনারা খেয়াল করেছেন বোধহয় আমরা দায়িত্ব নেওয়ার পরপরই স্বাধীনতা পদক আবরার ফাহাদের জন্য কোনো পদকই যথেষ্ট না, এটা ফর শিওর। বাট স্টিল আমরা স্বাধীনতা পদকে আবরার ফাহাদকে কেন ভূষিত করেছি, এটাও কিন্তু আমাদের একটা পলিটিক্যাল স্টেটমেন্ট ছিল। And the political statement is Abrar Fahad is the real vanguard of our মুক্তিযুদ্ধ। আমরা যে বারবার আমরা যে বারবার মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ বলি, এটা বলার সময় ভুলে যায় আসলে পক্ষ শক্তি কে। আবরার ফাহাদ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আর যারা আবরার ফাহাদকে মেরে ফেলেছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। ফলে এই যে এখন যে আমি কথাটা বললাম, এটা হচ্ছে রিডিফাইনিং অফ the narrative. এখন এই যে আমরা আমাদের ন্যারেটিভকে রিডিফাইন করব, আমাদের হাতে অস্ত্র কি? আমাদের হাতে অস্ত্র হচ্ছে সত্য। সত্য কি? এই যে এত মানুষ মারা গেছে, জীবন দিয়েছে। আমি যখন জুলাইয়ের এই অভ্যুত্থান চলছে ছত্রিশ দিন, তখন হয়তো আপনারা যারা আমাকে ফলো করেন জানেন আমি তখন অসুস্থ ছিলাম, আমার ট্রিটমেন্ট হচ্ছিল জুলাইতে, আমার জানুয়ারিতে একটা ব্রেন স্ট্রোক হয়েছিল।
তখন ওই অনলাইনে আমি যতগুলো ফুটেজ দেখতাম এবং প্রতিদিন আমি আমার কথা বলার চেষ্টা করতাম, এবং সেখানে প্রত্যেকটা ছেলে যারা রাস্তায় বেরিয়েছে, এরা কোনো দলের না, আপনি দল ভুলে যান, এবং যারা মারা গেছে শহীদ দেখেন, কোনো দলের পরিচয় নয়, স্কুলের ছেলে, কলেজের ছেলে, প্রত্যেকের বুকের মধ্যে আমি দেখতে পেয়েছি একজন করে আবরার ফাহাদ ছিল। সো ষোলো তারিখে আবু সাইদ যেমন আমাদের ইমাম হয়ে উঠলো, তার আগে আসলে আমাদের ইমাম ছিল আবরার ফাহাদ। এখন এই যে এই যে আমাদের ন্যারেটিভটা রিডিফাইন করা, এটা আমরা কি দিয়ে করব? এটা করতে হবে কালচারাল ফ্রন্টে, এবং এটা আমরা নানাভাবে করব। আপনি যে প্রতিদিন ফেসবুকে একটা কথা লেখেন, এর মাধ্যমে আপনি এই নতুন ন্যারেটিভ নির্মাণে আপনার একটা ইট, অর্থাৎ you are contributing something, আপনি এই বিশাল দেয়ালে একটা ইট দিচ্ছেন। যে ফিল্ম মেকার একটা ছবি বানাচ্ছে, এই যে আপনারা চিফ অ্যাডভাইজারের পেজে দেখবেন যে প্রায় দিনই ডকুমেন্টারি যায়, তিন মিনিট চার মিনিট, ছোট ছোট ডকুমেন্টারি, কিন্তু ভেরি এঙ্গেজিং, ভেরি পাওয়ারফুল। এটা যারা বানাচ্ছে তারা কন্ট্রিবিউট করছে এই ন্যারেটিভের দেয়াল বানানোর ক্ষেত্রে। এই দেয়াল আমাদের নানাভাবে বানাতে হবে, পোস্টার বানানোর মধ্যে দিয়ে বানাতে হবে। একটু আগে শফিক ভাই বললেন যে নিউ মিডিয়া, ইয়েস, আমাদেরকে নিউ মিডিয়া এক্সপ্লোর করতে হবে। আমরা poster, Facebook post, documentary film making এসব যেমন করব, পাশাপাশি একই সঙ্গে নিউ মিডিয়া আমাদেরকে এক্সপ্লোর করতে হবে। এবং আপনারা খেয়াল করে দেখে থাকবেন যে গত পহেলা বৈশাখে ঢাকার সংসদ ভবনে একটা ড্রোন ডিসপ্লে হয়েছিল, এবং ওই ড্রোন ডিসপ্লেতে আমরা যে জুলাই জুলাই অভ্যুত্থান এবং বাংলাদেশকে তুলে ধরেছিলাম, সেখানে প্যালেস্টাইনের প্রসঙ্গ ছিল। এই একই জিনিস ধরেন আমরা একটা পোস্টারের মাধ্যমে যদি তুলে ধরি ঢাকার ওয়ালে, ওইটার ইম্প্যাক্ট এবং ঢাকার আকাশে যখন আপনি ড্রোনের মাধ্যমে এই গল্পটা বলবেন, দুইটার ইম্প্যাক্ট কমপ্লিটলি আলাদা। ওই আকাশে যখন আপনি গল্প বলেন, এটা রেকর্ড করে লক্ষ লক্ষ মানুষ তাদের মোবাইলে এবং এটা রিডিস্ট্রিবিউট করে। ফলে আমরা কেয়ারফুলি আমাদের সমস্ত কন্টেন্ট মেকিং এবং ডিস্ট্রিবিউশন মডেল অ্যাপ্লাই করার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি। এবং আমরা বিশ্বাস করি, আমরা তো অল্প কয়েকদিন আছি, আমাদের পরে যারা আসবেন নির্বাচিত হয়ে, তারা প্রত্যেকেই এই দায়িত্বটা পালন করবেন। কারণ ফ্যাসিস্ট চলে যাওয়ার পরে বাংলাদেশে যারা আছে, আমি বিশ্বাস করতে চাই তারা সবাই এক পক্ষের মানুষ, তারা বাংলাদেশ পক্ষের মানুষ। রাজনৈতিক বিরোধ থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ভোটের মাঠে অনেক কিছু হবে, কিন্তু এরা প্রত্যেকেই বাংলাদেশ পক্ষের মানুষ। এই কথাটা যেন আমরা সবাই মাথায় রাখি, এবং এটা মাথায় রাখলেই আমাদের এই কালচারাল ওয়ারেও আমরা জিততে পারবো। আমি কালচারাল হেজিমনি নিয়ে এখানে অনেকে কথা বলেছেন, শফিক ভাই, সাদিক কাইয়ুম এবং আরও অনেকে বলেছেন। আমি ছোট্ট করে একটু বলতে চাই। আমি কিছুদিন আগে সাদিকদের আমন্ত্রণে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানেও বলেছিলাম যে আপনি খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের ইতিহাস এবং আমাদের যে সাংস্কৃতিক ক্ষেত্র, কালচারাল যে ফিল্ড, সেখানে বায়ান্নর আগে আর কোনো ইতিহাস নাই। বায়ান্নর আগে যেন বাংলাদেশ ছিল না, বায়ান্নর আগে আমরা কেউ ছিলাম না, যেন বাংলাদেশে সাতচল্লিশ হয় নাই। এখন সাতচল্লিশ নিয়ে তারা কেন কথা বলেন না? তারা কথা বলেন না এই কারণে, সাতচল্লিশ নিয়ে কথা বলতে গেলে কেন বাংলা ভাগ হয়েছিল সে প্রসঙ্গ আসে এবং বাংলা ভাগের রাজনীতি কথাটা তখন উঠে আসে। আপনি দেখবেন যে বায়ান্নর আগে এই যে বাংলা ভাগ, উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ, যে বঙ্গভঙ্গের সময় গান লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে, সেই এলিট যারা ছিলেন তারাই আবার সাতচল্লিশে বাংলা ভাগের পক্ষে কেন বললেন? এই তর্ক, এই আলোচনাটা যদি আমরা না জানি তাহলে আমরা চব্বিশের অভ্যুত্থানের পরে আমাদের পথ কি হবে সেটা চিনতে পারবো না। যে কারণে আমি এই কথাটা বলা শুরু করেছি। আমি বিশ্বাস করি আমরা থাকতে থাকতেই এরকম একটা ইনডেপথ টকের আয়োজন করব, যেখানে বাংলাদেশের হিস্ট্রিটা উনিশশো পাঁচ, সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ আমরা পুরো ধারাবাহিকভাবে দেখব, এর সকল দোষ ত্রুটি ভালো মন্দ সব নিয়ে। এবং এটা যখন আমরা করব তখন দেখবেন যে চব্বিশের পরে আমাদের রাস্তা কি হবে সেটা আমরা চিনে যাব। তখন বুঝতে পারবেন যে যেই কালচারাল হেজিমনি দিয়ে আমাদেরকে শাসন এবং শোষণ করা হয়েছে সেটা আর সম্ভব হবে না। আমি শেষ করবো একটা কথা বলে, কালচারাল হেজিমনি কত ভয়ঙ্কর জিনিস এবং কালচারাল হেজিমনি কীভাবে ফ্যাসিজমকে ফিট করেছে তার একটা উদাহরণ দিয়ে। আপনারা সবাই খেয়াল করেছেন, এই জুলাইতে যখন কোটা নিয়ে আন্দোলনটা প্রথম শুরু হয়, আমি ষোলো তারিখে তখন আমার ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, নিজের গল্প বলছি, মাফ করবেন। আমি সেখানে লিখেছিলাম যে আপনারা যদি মনে করেন এটা একটা চাকরির আন্দোলন তাহলে ভুল করবেন, এটা নিজের দেশে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচার আন্দোলন, এটা আত্মমর্যাদার আন্দোলন। এবং কিন্তু দেখেন, আমরা সবাই জানতাম কোটা একটা উপলক্ষ মাত্র, কিন্তু আমাদের বাংলাদেশের সতেরো কোটি মানুষের মঞ্জিলে মকসুদ ছিল ফ্যাসিজমের অবসান, আমরা সবাই জানতাম, রাইট? কিন্তু আমরা জানার পরও আপনি দেখবেন বিএনপি, জামায়াত, এমনকি সকল রাজনৈতিক দল, তারা কেউ কিন্তু বলে নেই আমরা এই আন্দোলনের সাথে আছি। কেন বলে নাই? And there is a strategy. তারা বলে নেই কারণ তারা খেয়াল করেছে আমাদের দেশে কালচারাল হেজিমনির নামে মিডিয়াগুলো আমাদের মধ্যে এমন বিষ ঢুকিয়েছে, সেই বিষের অর্থ হচ্ছে এই যে বিএনপি জামাতের কেউ গুম হলে তোমার কান্নার প্রয়োজন নাই, বিএনপি জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নাই। অর্থাৎ কাউকে মেরে যদি বিএনপি জামাত ট্যাগ লাগানো যায়, মধ্যবিত্ত আর কাঁদবে না, কারণ মিডিয়া তাকে শিখিয়েছে তোমার কান্নার এখানে প্রয়োজন নাই। যেই কারণে আমি এই চব্বিশের আন্দোলনের সময় যে প্রধান রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত সহ যারা আছে, তারা যেই কৌশল অবলম্বন করেছিল আমি সেটাকে স্যালিউট জানাই। আমি মনে করি তারা এটাকে ইয়েস ইয়েস তারা এটাকে রাজনৈতিক শেপ না দেওয়ার কারণে হাসিনা তার সবচেয়ে বড় অস্ত্র যেটা মিডিয়া, সেটা দিয়ে এই আন্দোলনটাকে খুন করতে পারে নাই, এবং যে কারণে সামান্য আন্দোলনটা বড় গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। তাহলে দেখেন, এই যে কালচারাল হেজিমনির কথা বলা হলো, এই হেজিমনি এমন এক জিনিস যে চিনিয়ে দেয় একটা লোকের রাজনৈতিক বিশ্বাস বা রং বা ধর্মীয় বিশ্বাস যদি এরকম হয়, সে মরে গেলেও তুমি কান্নার কোনো প্রয়োজন নাই। And that is a problem. আমি মনে করি চব্বিশের পরে আমাদের সবার সজাগ হওয়া উচিত যে আমরা এমন একটা বাংলাদেশ বানাতে চাই যেখানে ভিন্ন মত থাকবে, একজনের সঙ্গে আরেকজনের মতের মিল হবে না, তারপরে একসাথে থাকবে, সবাই একই হক ভোগ করবে একই দেশের। এইটা যদি আমরা বানাতে পারি তাহলে আমরা কালচারালি আওয়ামী লীগের ফ্যাসিজমকে পরাজিত করতে পারবো বলে মনে করি। এবং আমরা সেই পথে যাত্রা শুরু করেছি। আপনারা খেয়াল করেছেন যে গত পহেলা বৈশাখে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভ থেকে বের হয়ে এসে আমরা পহেলা বৈশাখটা বাংলাদেশের সবার হয়ে উদযাপন করেছি, এবং এটা কিন্তু একটা মেজর কালচারাল প্যারাডাইম শিফট। আমি মনে করি বাংলাদেশ আর এই প্যারাডাইম।